হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি একটা নতুন জায়গায়, যে জায়গাটা সবুজ শ্যামল গ্রাম বলা যায়। আপনাদের ভিডিও যদি দেখেন সেখানে দেখতে পারবেন যে এখানে জমি আছে এবং খুব সুন্দর একটা পরিবেশ আছে যা আমরা শহরের জীবনগুলোতে পাই না। সেরকম একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে। Okay, thank you.
লিয়া মুগরি মুগরি नहीं মুরগি কি যেন একটা বাচ্চার মতো।